وأشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে উচ্চ আওয়াজে মুখরিত করে দিয়ে আমার সাথে পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش.
إلى آخر الآية. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. আর মহব্বতে নবীজির শান মোবারকে আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহর হাবিব নবী কুল সম্রাট নূর নবী নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মোবারকে আমরা মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে যদি আল্লাহর হাবিবের শানে আমরা দুরূদ শরীফ পড়তে পারি, মায়ান নবী, জিন্দা নবী, হায়াতুন নবী রওজা শরীফ থেকে থেকে উম্মতের সালামের জবাব দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর শানে আমরা মহব্বতে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আমরা জবান খুলে আশিক রাসূলের পরিচয় দেব, মহব্বতে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। পশু পাখি সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই দরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শুয়ে আছেন নূর নবীজি পাক মদিনায় আরবে, শুয়ে আছেন নূর নবীজি পাক মদিনায় আরবে, রোজা থেকে উম্মতের হাল দেখেন নবীজি নীরবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কাহার জন্য কদরে মন অমন কে আছে তোর আপনা, কাহার জন্য কদরে মন কে আছে তোর আপনা। বিপদের কান্ডারি নবীজি শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান, মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান। মায়ের দেশের জন্যে নবীজি ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা। আল্লাহর হুকুমে আসলেন নবীজি দয়ারি সাগর, আল্লাহর হুকুমে আসলেন নবীজি দয়ারি সাগর।
যাহার প্রমাণ আছে দেখো, যাহার প্রমাণ আছে দেখো কোরআনের ভেতর নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ও আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার কাচারি করিমপুর রহমানিয়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মণ্ডলী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা হাফিজ পীরজাদা খন্দকার রুহুল আমিন সাহেব নেত্রকোনা সহ দিগর ওলামায়ে কেরাম যারা আলোচনা করেছেন, যারা করবেন, রব্বুল আলামিন যেন প্রত্যেককে আমরা যেই কথাগুলা বলি সেই কথাগুলোর উপরে আগে নিজে আমল করার এবং আপনাদেরকেও আমল করার তৌফিক ভিক্ষা দান করেন। সকলে পড়ি আমিন। আমরা যদি আমল নিজে না করি, নিজে আমল না করে আপনাদেরকে যদি কোনো কথা বলি, এই কথার কোনো তাসির আপনাদের উপরে পড়বে না। কথা বুঝতে পেরেছেন? আমরা সেই কথাগুলা বলবো যেগুলোর উপরে আমরা নিজে আমল করি, সেই কথাগুলো আপনাদেরকে বলবো। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের উপরে এই কথাগুলোর তাসির পড়েছে, আপনারাও ওগুলো আমল করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার ডানে বামে বসা মুরব্বিয়ানে কেরাম, আমার সামনে উপস্থিত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, বিশেষ করে পর্দার অন্তরালের আমার পরম শ্রদ্ধেয়া সতী সাধ্বী মা এবং বোনেরা, আমার বক্তব্যের প্রারম্ভেই আপনাদের খিদমতে আরজ করছি ইসলামী সম্ভাষণ, সহস্রদ্ধ সালাম, শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আলীশান দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ জ্ঞাপন করব যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করে ভালোবেসে আজকের এই জান্নাতি বাগানে আসার বসার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে এই জান্নাতি বাগানের আয়োজন করার মতো তৌফিক যিনি ভিক্ষা দান করেছেন, সেই মহান রবের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উচ্ছ্বাসকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের ন্যায়, বাঘের গর্জনের ন্যায় পুরুষোচিত কণ্ঠে সমস্বরে সমবাক্যে ঈমানের তেজে তেজিয়ান হয়ে, ইসলামের বলে বলিয়ান হয়ে পুরুষোচিত কণ্ঠে এই নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে উচ্চ আওয়াজ দিয়ে কালেমাত শুকর আদায় করব।
আপনাকে আমাকে মহব্বত করে ভালোবেসে আজকের এই জান্নাতি বাগানে আসার বসার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে এই জান্নাতি বাগানের আয়োজন করার মতো তৌফিক যিনি ভিক্ষা দান করেছেন, সেই মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ উচ্ছ্বাসকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের ন্যায়, বাঘের গর্জনের ন্যায় সুসজ্জিত কণ্ঠে সমস্বরে সমবাক্যে ঈমানের তেজে তেজিয়ান হয়ে, ইসলামের বলে বলিয়ান হয়ে সুসজ্জিত কণ্ঠে এই নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে উচ্চ আওয়াজ দিয়ে কালেমাতুর শুকর আদায় করব।
সকলে জুড়ে সুরে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা যদি আরো একটু জোরে আলহামদুলিল্লাহ পড়ি, আমাদের উপরে খুশি হবেন একজন, তিনি কে?
আমরা যদি আরো জোরে আলহামদুলিল্লাহ পড়ি, আমাদের উপরে খুশি হবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
দেখেন প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে এত সমস্ত মাখলুকাত তিনি সৃষ্টি করেছেন।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে এত সমস্ত মাখলুকাত তিনি সৃষ্টি করেছেন।
কেউ কেউ বলছেন যে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন।
কেউ কেউ বলছেন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন।
আসলে আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ, এটা আমি বলি না।
আসলে আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ, এটা আমি বলি না।
আঠারো হাজার মখলুকাত নয়, আল্লাহ রাব্বুল আলামিন কত হাজার মখলুকাত সৃষ্টি করেছেন ওয়াল্লাহু আলাম, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
আঠারো হাজার মাখলুকাত নয়, আল্লাহ রাব্বুল আলামিন কত হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহু আ'লাম, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
আমরা যদি আঠারো হাজার বলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে একটা সীমাবদ্ধতা আমরা নিয়ে আসি, ঠিক কিনা বলেন?
আমরা যদি আঠারো হাজার বলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে একটা সীমাবদ্ধতা আমরা নিয়ে আসি, ঠিক কিনা বলেন?
আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন এত সমস্ত মখলুকাতের মধ্য থেকে আমাদেরকে বাছাই করে সর্বশ্রেষ্ঠ মখলুক তথা আশরাফুল মখলুকাত হিসাবে এই জমিনে প্রেরণ করেছেন।
আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন এত সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আমাদেরকে বাছাই করে সর্বশ্রেষ্ঠ মাখলুক তথা আশরাফুল মাখলুকাত হিসাবে এই জমিনে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা চাইলেই কি আমাদেরকে বনের হিংস্র জানোয়ার বানাতে পারতেন না?
আল্লাহ তাআলা চাইলেই কি আমাদেরকে বনের হিংস্র জানোয়ার বানাতে পারতেন না?
কথা বলেন।
কথা বলেন।
বনের হিংস্র জানোয়ার আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বানাতে পারতেন, কিন্তু ওটা করেন নাই।
বনের হিংস্র জানোয়ার আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বানাতে পারতেন, ওটা করেন নাই।
কত নেয়ামত দিয়েছেন আমাদেরকে, আশরাফুল মখলুকাত হিসাবে জমিনে প্রেরণ করেছেন।
কত নিয়ামত দিয়েছেন আমাদেরকে, আশরাফুল মাখলুকাত হিসেবে জমিনে প্রেরণ করেছেন।
তাও নেয়ামতের এখানে শেষ নয়, কত যে নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, সেগুলা এই যে শুধু একটা নেয়ামতের শুকুর আপনি আমি কিয়ামত পর্যন্ত যদি আমাদের হায়াত দেয়া হয়, কিয়ামত পর্যন্ত যদি আমরা আল্লাহর শুকুর আদায় করি, আমি মনে করি একটা নেয়ামতের শুকুর আদায় করে আমরা শেষ করতে পারবো না।
তাও নিয়ামতের এখানে শেষ নয়। কত যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, সেগুলা এই যে শুধু একটা নিয়ামতের শুকর আপনি আমি কিয়ামত পর্যন্ত যদি আমাদের হায়াত দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত যদি আমরা আল্লাহর শুকর আদায় করি, আমি মনে করি একটা নিয়ামতের শুকর আদায় করে আমরা শেষ করতে পারবো না।
সেটা কি?
সেটা কি?
গত কয়েক বছর আগে করোনা ভাইরাস আসলো, আপনারা সবাই জানেন।
গত কয়েক বছর আগে করোনা ভাইরাস আসলো, আপনারা সবাই জানেন।
করোনা ভাইরাসের সময় অক্সিজেন নিয়ে কি যে একটা রাহাজানি শুরু হয়েছিল, আল্লাহু আকবার।
করোনা ভাইরাসের সময় অক্সিজেন নিয়ে কি যে একটা রাহাজানি শুরু হয়েছিল, আল্লাহু আকবার।
অক্সিজেনের অভাবে কত মানুষ মারা গেছে।
অক্সিজেনের অভাবে কত মানুষ মারা গেছে।
কিন্তু দেখেন তো আপনি আমি এই যে কত সুন্দর সুস্থ সবলভাবে চলাফেরা করতেছি, এই যে অক্সিজেন গুলা নিচ্ছি আমরা, আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, আবার ভেতর থেকে যে বের হচ্ছে, ওটা কি আল্লাহর নেয়ামত নয়?
কিন্তু দেখেন তো আপনি আমি এই যে কত সুন্দর সুস্থ সবলভাবে চলাফেরা করতেছি, এই যে অক্সিজেন গুলা নিচ্ছি আমরা, আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, আবার ভেতর থেকে যে বের হচ্ছে, ওটা কি আল্লাহর নেয়ামত নয়?
সম্মানিত ভাইরা, আমরা এই জন্য আবারও আমাদের রবের শুকরিয়া আদায় করব।
সম্মানিত ভাইয়েরা, আবারও আমাদের শুকরিয়া আদায় করব।
সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক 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 গুণ বেশি দুরূদ ও সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, এই বিশ্ব সভার সভাপতি আফতাবে নবুওয়া, শাহানশাহে রিসালা, সুলতানে মদিনা, নূরে মুজাসসাম, হাবিবে আকরাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র রাওদা মুবারকে।
অনেক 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 গুণ বেশি দুরূদ সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সভার সভাপতি আফতাবে নবুওয়া, শাহেনশাহে রিসালা, সুলতানে মদিনা, নূরে মুজাসসাম, হাবিবে আকরাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পবিত্র রওজা মুবারক।
আল্লাহ তাআলা যদি ওনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, মানব জাতি, জিন জাতি সহ এই গোটা কুল কায়নাতের সৃষ্টি তিনি করতেন না।
আল্লাহ তাআলা যদি ওনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী নালা, খাল বিল, মানব জাতি, জিন জাতি সহ এই গোটা কুল কায়নাতের সৃষ্টি
ওটাকে আমরা বিশ্বাস করি।
এটাকে আমরা বিশ্বাস করি।
এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা।
এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা।